দক্ষিণ রাঙ্গুনিয়ার পদুয়ায় বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করলেন আবু আহমেদ হাসনাত ও আবছার হোসেন তালুকদার। Desk report, Rangunia News. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে উদযাপন হচ্ছে। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে দক্ষিণ রাঙ্গুনিয়ার পদুয়ার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন উপজেলা বিএনপির সদস্য সচিব আবু আহমেদ হাসনাত ও রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবছার হোসেন তালুকদার। গত মঙ্গলবার 30শে সেপ্টেম্বর রাতে রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব আবু আহমেদ হাসনাত ও চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক এবং রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবছার হোসেন তালুকদারের নেতৃত্বে ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন ও মত বিনিময় করেন। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক বেদারুল আলম বেদার, পদুয়া ইউনিয়ন যুবদলের সভাপতি নুরুল হুদা আমান, পদুয়া ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, সরফভাটা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইসমাইল মেম্বার, পদুয়া ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ জাফর ও সাধারণ সম্পাদক জালাল উদ্দিন, কাউসার আলী, পদুয়া ইউনিয়ন তাঁতি দলের সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন, পদুয়া ইউনিয়ন ছাত্র দলের সভাপতি মোহাম্মদ টিপু সুলতান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, দক্ষিণ রাঙ্গুনিয়া পদুয়া ডিগ্রি কলেজ ছাত্র দলের সভাপতি আমিনুল ইসলাম সাব্বির, 9 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শাহজাহান, ইউনিয়ন ছাত্রদল নেতা মোহাম্মদ সম্রাট, সাকিব, পদুয়া কলেজ ছাত্রদল নেতা নীরব, রকি শীল, বিভিন্ন ওয়ার্ড হতে আগত বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। পূজা মণ্ডপ পরিদর্শন শেষে নেতৃবৃন্দরা বলেন, দলের নির্দেশনা অনুযায়ী পূজা মণ্ডপের নিরাপত্তার জন্য প্রশাসন ও সেনাবাহিনীর পাশাপাশি আমরা বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা আছি এবং পদুয়া ইউনিয়ন যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরাও সজাগ রয়েছি। আমরা দলের পক্ষ থেকে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন শেষে পূজা উদযাপন কমিটি ও এলাকাবাসীর সাথে মত বিনিময় করেছি এবং তাদের খবরাখবর রাখছি। এই সময় তারা পদুয়ার সুখবিলাস সার্বজনীন শ্রী শ্রী করুণাময়ী মাতৃমন্দির, সুখবিলাস শিকদারপাড়া সার্বজনীন দুর্গাপূজা মন্দির, খুরুশিয়া গীতাপাড়া সার্বজনীন পূজা মণ্ডপ, জমিদারটিলা শ্রী শ্রী হরি মন্দির ও রাজারহাট কেন্দ্রীয় সার্বজনীন শ্রী শ্রী দশভুজা বিগ্রহ মন্দির পরিদর্শন করেন এবং আর্থিক অনুদান দেন। এই সময় তারা পূজা উদযাপন উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বী সকলকে শুভেচ্ছা জানান এবং শান্তিপূর্ণ ও ধর্মীয় সম্প্রীতির পরিবেশ বজায় রাখার আহ্বান জানান।
সবাইকে শারদীয় শুভেচ্ছা। বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় পূজা। আমি মনে করি আমরা এসেছি দেশনায়ক তারেক রহমানের বিশেষ বার্তা নিয়ে। আমরা নিজেরাই অসাম্প্রদায়িক, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলও অসাম্প্রদায়িক। আমি রাঙ্গুনিয়ারই সন্তান, আমি সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলাম। 2009 এবং 2018 সালে আমি এখানে এসেছিলাম আমার ভোটের ক্যাম্পেইন করার সময়। তো আশা করি অনেকদিন পর আপনাদের সাথে দেখা। মা দুর্গা এসেছেন এবার গজে, আবার যাবেন দোলায় চড়ে। আমি যে সংস্কৃতিতে বড় হয়েছি, সেই সংস্কৃতিটা হচ্ছে আমার জন্ম সদরঘাট কালীবাড়িতে। এই পূজা পার্বণে আমি সবার সাথে মিশে কাজ করেছি, এই জন্য শ্লোকটাও মুখস্থ করে ফেলেছি। যদি আপনারা আমাকে অনুমতি দেন, তাহলে আমি বলতে পারবো। কি বলবো? যা দেবী সর্বভূত।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।